অন্যায়ের ফিরিস্তি এত দীর্ঘ, এত দীর্ঘ, যা সঠিকভাবে লিপিবদ্ধ হলে কয়েকটি লাইব্রেরি ভরে যাবে মাজলুমের আর্তনাদে। বিগত সতেরো বছরের কথা বলছি। ওরা সন্ত্রাস দমনের নামে বিরোধী শক্তিকে করেছে রাজনৈতিকভাবে পঙ্গু। পরিকল্পিত মামলার সুতোয় আচ্ছা মতো পেঁচিয়ে নিক্ষেপ করেছে লাল দালানে, মুছে দিয়েছে তাদের হাজারো অনস্বীকার্য অবদান। কোন অন্যায় ছাড়াই প্রতিপক্ষকে সাদা পোশাকে তুলে নিয়ে আটকে রেখেছে জীবন্ত কবর আয়না ঘরে, যা সুস্পষ্ট মানবাধিকার লঙ্ঘন। দু হাজার চব্বিশের ষোলোই জুলাইয়ের কথা বলছি। আঠারোর কোটা বিরোধী আন্দোলনের তুষের আগুন আবারও জ্বলে ওঠে চব্বিশে। পাঁচই জুন থেকে ছাত্ররা রাজপথে থেকে থেকে আন্দোলন করছিল। জুন পেরিয়ে জুলাই ছাত্রদের দাবি তাদের কান পর্যন্ত পৌঁছায়নি। পনেরোই জুলাই ঢাকা ইউনিভার্সিটিতে বৈষম্য বিরোধী ছাত্র ছাত্রীদের উপর চিহ্নিত দলের লাঠিয়াল বাহিনী এলোপাথাড়ি হামলা করে। তাদের সাথে যোগ দেয় ক্ষমতাসীনদের পদলেহনকারী পেটুয়া বাহিনী পুলিশ। এই আগুন ছড়িয়ে গেল সবখানে। ষোলোই জুলাই রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক নং ফটকের সামনে পুলিশের গুলিতে মাটিতে লুটিয়ে পড়ে আবু সাইদের বিশ্বাসী দেহ। আঠারোই জুলাই উত্তরায় আবারও পুলিশের গুলিতে ছটফট করে প্রাণ হারায় মুগ্ধ। মৃত্যুর কোলে ঢলে পড়ার আগেও আন্দোলনকারী শিক্ষার্থীদের সহায়তা করতে চিৎকার করে বলতে থাকে, পানি লাগবে, পানি। আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হয়ে ওঠে। পথে নেমে আসেন দেশের সর্বস্তরের সাধারণ মানুষ। না, এ আর মেনে নেওয়া যায় না। হেলিকপ্টার থেকে ছাদে গুলি, জানালা দিয়ে ঘরে গুলি, বারান্দায় দাঁড়িয়ে থাকা শিশুর কপালে গুলি, মিছিল দেখতে যাওয়া অবুঝ শিশুর গায়ে গুলি, মিছিলে নির্বিচারে গুলি, রক্তে লাল হয়ে গেছে রাজপথ, যা সুস্পষ্ট গণহত্যা।
মাগরিবের পর আছে না?
হসপিটালের মর্গে লাশ রাখার জায়গা নেই, সে এক রক্তাক্ত জুলাই।
মাগরিবের পরে আমাদের পারফরমেন্স।
না, এ আর মেনে নেওয়া যায় না।
আপাতত
পুঞ্জীভূত ক্ষোভের স্তূপে লেগেছে দেশলাইয়ের ঘর্ষণ, প্রচন্ড জিঘাংসার উত্তাপ, রক্তে ধরেছে আগুন। বঞ্চিত মানুষের সঞ্চিত ক্ষোভের উত্তাল বিক্ষোভে চারিদিকে উচ্চারিত হচ্ছে, স্বৈরাচারের পতন চাই।
ছাত্র জনতার ঐকমত্য হুঙ্কারে স্বৈরাচারীর তখ্তে তাউস হল প্রকম্পিত, লুটেরাও দুর্নীতিবাজদের চলমান জীবন হল শঙ্কিত, প্রস্থানের ভাঙা নৌকা তটস্থ, গাদ্দার ও তাবেদাররা আজ ফেরারি আসামি।
এখানে সেইদিকে আসছে না, সবাই মাগরিবের পর থেকে আবৃত্তি সব টানা টানা আবৃত্তি।
এক নদী আর সহস্র, এক নদী রক্ত আর সহস্র প্রাণের বিনিময়ে আমরা পেলাম নতুন এক স্বাধীনতা।
আমি চলে যাবো, আমি আবার একটু ইঞ্জিনিয়ার।
ধন্যবাদ সবাইকে।